গত তিন দিন আগে আমি দুপুরবেলা এক ছেলের জানাজা পড়ছি আমার বাসার পাশে। বাইশ তেইশ বছরের এক ছেলে, চাঁদের মতো চেহারা, চাঁদের মতো চেহারা, এত সুন্দর চেহারা তার, লম্বা সুঠাম সুন্দর চেহারা। আগের দিন রাত্রে সাড়ে এগারোটা বাজে সিএনজি ভাড়া করে একা কোথাও যাচ্ছিল, আপনার একটা কাভার্ড ভ্যান বাড়ি দিছে এক বাড়িতে, তাৎক্ষণিক জায়গা শেষ। পরের দিন দুপুরবেলা জানাজা হইছে। আমি বললাম, হায়, এই ছেলেকে তো তার আগের দিনও তার ঘরে তার মা বাপ লেফ কম্বল দিয়ে দিছে রাত্রিবেলা শীতে, আজকে যে সে কবরস্থ হবে, আজ রাত তার কবরে লেফ কম্বল কে দিবে? কবরের মধ্যেও তো ভীষণ ঠান্ডা, ঠান্ডা না? কথা বলেন না কেন? ঘরের চাইতে বাহিরে বেশি ঠান্ডা না? বাহিরের চাইতে মাটির নিচে বেশি ঠান্ডা না? তো এই ঠান্ডা কবরে এই যুবককে লেফ দিবে কে? কম্বল বিছাই দিবে কে? কে তাকে আশ্রয় দিবে? আহা, খুব মায়া লাগছে আমার। আজকে তিন চার দিন ধরে তার কথা মনে পড়ে। আমার ঘরের প্রতিবেশী, আমার পাশের প্রতিবেশী, তার বাবা জানাজার সামনে একটা শব্দ উচ্চারণ করতে পারে নাই, মানে একটা কথাও বলতে পারে নাই যে আমার ছেলেটাকে মাফ করে দিয়েন বা ছেলেটাকে, মানে বেচারা নির্বাক, কথাই বলতে পারছে না। চারটা মেয়ের পরে একটা ছেলে, কি পরিমাণ আদরের ছিল। তো আল্লাহ তাআলা বলেন, আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম ফামা হুম বিমুজিজিন। আমার বান্দা, আমি চলন্ত অবস্থায় ধ্বংস করতে পারি, শেষ করে দিতে পারি। এরপরে আও ইয়াখুযাহুম আলা তাখাব্বুফ, আমি আল্লাহ তাআলা ধীরে ধীরে তানাক্কুস, তোমার অর্থ, সম্পদ, শক্তি, যৌবন, নেতৃত্ব, কর্তৃত্ব, বংশের বাহাদুরি যাই ছিল তোমার, সব কিছু ধীরে ধীরে কমাইয়া কমাইয়া একটা সময় নিশ্চিহ্ন করে দিতে পারি। এমনও তো কত ফ্যামিলি আছে যেই ফ্যামিলি একসময় জমিদার ছিল, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, আজকে সত্তর বছর পরে, তিরিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে তাদের কোনো নাম নিশানাও নাই, তাদের বংশধর অভাব আর দারিদ্রতার মধ্যেই পড়ে আছে। এমনকি একটা দুইটা। তাইলে বলে আজকে আজকে সারা দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে যে মানুষ ভ্রমণ করতে যায়, বিভিন্ন পুরাতন বাড়ি দেখতে যায়, আমাদের কুমিল্লা কোট বাড়ি আছে, শালবন বিহার, ওইখানে জমিদারদের বাড়ি দেখতে যায়, কিন্তু সেই বাড়িতে কি সবক নাই?
এই বিশাল জমিদারের বাড়ি ভাঙ্গা, জীর্ণ শীর্ণ, জরা জীর্ণ, এখন সেটা মানুষের আপনার দেখার সামগ্রী হয়েছে মানুষের। তাহলে এই বাড়ি ঘরগুলো, এই জমিদারের ফ্যামিলি, এক সময় তো এটা বিরাট বাড়ি ছিল, এখানে তো পাইক পেয়াদা, এখানে তো চাকর বাকর নৌকর সবই তো ছিল, ছিল কিনা বলেন? তাহলে আজ তারা কোথায়? আজ তাদের বংশধর কোথায়? আজ তারা কোথায়? কোথায় গেল তারা? ঢাকার বড় বড় নবাব, পুরান ঢাকাতে আছে পুরাতন বাড়ি অনেক, সেই মানুষগুলো আজ কোথায়? তাদের বংশধর কোথায়? আল্লাহ তাআলা বলেন, আমি তো বান্দা প্রতিনিয়ত আমার নিদর্শন দেখাইয়াই রাখছি, কিন্তু তোমরা চিনলা না আর কি। যার উপরে যতক্ষণ মুসিবত না আসে ততক্ষণ সে ভাবতে শেখে না। নিজের সশরীরে আযাবের মধ্যে যখন পতিত হয় তখন মনে পড়ে আল্লাহ আছে। অন্যের মুসিবত থেকে, অন্যের বিপদ থেকে, অন্যের দুর্দশা থেকে আমরা কেউ সবক নেই না, সবক নেই না। আহ, আফসোসের ব্যাপার। আমরা লাশ দেখেও, জানাজা দেখেও, জানাজার মাঠেও, লাশের সামনেও অসংখ্য মানুষ ছবি তুলতে থাকে। তার মানে তার অসভ্যতা গেল না, গেল না। এজন্য বাপ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বহুভাবে কথা এটা বলছে, বান্দা আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ বলে, বান্দা তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদের পূর্বে অসংখ্য জাতি গোষ্ঠীকে, যাদের শক্তিও ছিল অনেক, যাদের সম্পদও ছিল অনেক, আমি শক্তিতে এবং সম্পদে অনেক, এমন অসংখ্য জাতিকে আমি আল্লাহ আহলাকা ধ্বংস করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। তোমরা বাড়াবাড়ি করো না বান্দা, তোমরা সীমা লঙ্ঘন করো না। আমার ভাই, আমার বন্ধু, এই সমাজে যাদের মাধ্যমে গুনাহ ছড়ায়, অশ্লীলতা ছড়ায়, বেহায়াপনা ছড়ায়, খোদার কসম আল্লাহ তাআলা তাদের জন্য বড় ভয়ানক হুঁশিয়ারি দিছে। মনে হয় এই আয়াতে আমি শুধু পড়ছি, কালকের এই দৃশ্য দেখে খুব আফসোস কর মনে হইল, হায় বাংলাদেশ কোথায় নেমে গেল, হায় ঢাকা। সারা জীবন ছোটবেলায় পড়ছি মসজিদের নগরী, ঢাকাকে তো মসজিদের নগরী বলে। ঢাকায় অগণিত মসজিদ, সেই মসজিদের নগরী, এখানে এই পরিমাণ বাজি ফুটলো কেন? এখানে এই পরিমাণ আতশবাজি ফুটলো কেন? এখানে এই পরিমাণ অর্থের, সময়ের নিদারুণ অপচয় হলো কেন? আমাদের প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এই আয়াতটা আপনাদেরকে পড়েছি, এটা বললেই আমার কথা শেষ। কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা, কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা। এই সূরার নাম হচ্ছে সূরায়ে নূর। এই সূরার দুইটা আয়াত, উনিশ নাম্বার, বিশ নাম্বার, এই দুইটি আয়াত আমি পড়েছি। একটু মনোযোগ দিয়ে শুনেন, তাইলে আমার কথা শেষ। ছেলে সবাই একসাথে শুনবে না, সবাই একসাথে বুঝবে না, বাকি আমরা বলেই যাব বাপ, কেউ না শুনুক, সবাই প্রত্যাখ্যান করুক, এটা আমাদের কোনো লস নাই। আমি আজ আঠারো বছর আঠারো বছর আপনাদের কাছে আসা যাওয়া করি, কোনো লস নাই, কোনো লস নাই। আঠারো বছরে যদি একজনও পরিবর্তন না হয়, আমার বলার দ্বারা কোনো লস নাই। কারণ আমার বলার দ্বারা আমি যা চাই, আখেরাতের মুক্তি, পরকালের নেকি, এটা আপনাদের কারো হাতে না, এটা আল্লাহর হাতে। আর আল্লাহ তাআলা বলেন সেটা আমি দিতেই থাকব, সেটা তো আপনাদের কারো হাতে না। নেকি আপনাদের হাতে, আপনাদের বাপের হাতে না, কারো হাতে না, নেকি আল্লাহর হাতে। এজন্য লস নাই, এই আশাই বলে থাকি।